পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে চলে আসা কিংবা বাংলাদেশি নাগরিকদের ভাষায় পালিয়ে আসা প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina কি আবার বাংলাদেশে ফিরে যাচ্ছেন? বাংলাদেশে ফিরে গিয়ে এই মুহূর্তে তথাকথিত ইউনূস সরকারের সমস্ত অবিচারের বিচার করবেন তিনি? ভারত সত্যি কি বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য Sheikh Hasina র পাশে দাঁড়াবে নয়াদিল্লি? আর এই সমাজ মাধ্যমের অডিও বার্তা ঘিরে শুরু হয়েছে নতুন জল্পনা। সমাজ মাধ্যম ঘিরে গত কয়েক ঘন্টায় তুমুল চর্চার অবসান কিভাবে ঘটবে? তবে কি ফিরছেন Sheikh Hasina? এসব বিষয় নিয়ে আজকে আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে প্রতিদিনের মতো আমি হাজির হয়েছি এবং আমার সঙ্গে প্রতিদিনকার অতিথি সাংবাদিক পরমাশিস ঘোষ রায়। আমরা আজকে পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরবো বাংলাদেশ থেকে চলে আসা Sheikh Hasina আদৌ কি বাংলাদেশে ফেরা সম্ভব কিনা, কিংবা ভারত এ বিষয়ে ইতিবাচকভাবে তার পাশে দাঁড়াবেন। চলুন তাহলে আলোচনা শুরু করা যাক। তোমাকে প্রথম কলকাতায় স্বাগত। পরমাশিস, সবটাই শুনলে তোমার কাছে কি মনে হয়, গত দুদিন আগে দিল্লিতে অবস্থানরত বাংলাদেশ থেকে চলে আসা কিংবা বাংলাদেশিদের ভাষায় পালিয়ে আসা প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina তার একটি দলীয় সভায় অডিও বার্তা প্রকাশ করেন এবং সেখানে পরিষ্কার তিনি বলেছেন যে তিনি বাংলাদেশে ফিরে যাচ্ছেন এবং গিয়ে তিনি তার ভাষায় সকল অবিচারের বিচার করবেন। এটা কতটা বাস্তবসম্মত বলে তুমি মনে করছো?
দেখো, এখানে একদম খোলাখুলি একদম গুদা বাংলায় যেটা বলা সেটা বলবো যে না আচিয়ে বলা যায় না আমি খেয়েছি। এখন অডিও বার্তায় সমাজ মাধ্যমে গতকাল রাত থেকে যে ঘটনার যে পরম্পরা যে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, আবার একটা নতুন করে ভারত বাংলাদেশের মধ্যে এই বিষয়টাকে কেন্দ্রিক কেন্দ্র করে কিন্তু একটা তুমুল ঝড় উঠেছে, যেটা একটা আবার একটা বিরূপ প্রতিক্রিয়া জায়গা তৈরি হতে পারে। কিন্তু তুমি যদি দেখো দুদেশের রাষ্ট্রনায়ক যখন মানে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেক সম্মেলনের ফাঁকে যে বৈঠক করেছিল, চল্লিশ মিনিটের বৈঠক, সেখানে নরেন্দ্র মোদী শব্দবন্ধ ব্যবহারের যে প্রসঙ্গ বলেছিলেন এবং ডক্টর ইউনূসের তরফ থেকেও যে এরো জাতীয় কোনো মন্তব্য ভারতের মাটিতে বসে সেদিকটাতেও লক্ষ্য রাখার বিষয়। এখন বিষয়টা হচ্ছে যে কালকে যে সমাজ মাধ্যমে যে অডিও বার্তা ছড়িয়ে পড়েছে এর সত্যতা তো আমরা জানি না, কিন্তু এটা নিয়ে কিন্তু জল ঘোলা হচ্ছে বিভিন্ন পত্র পত্রিকা, সমাজ মাধ্যমে বিভিন্ন বিষয় কিন্তু আবার নতুন করে একটা আলোড়ন আলোচিত বিষয় তৈরি হয়েছে। এখন পর্যন্ত রাষ্ট্রপ্রধানদের মধ্যে যে আলোচনা হয়েছে যে Sheikh Hasina কে ভারত তুলে দেবে কিনা বাংলাদেশের হাতে প্রাক্তন প্রধানমন্ত্রীকে, সে বিষয়ে কিন্তু ভারতের তরফ থেকে এখনো সদর্থক ভাবে কিছু জানানো হয়নি। বাংলাদেশ সরকারের তরফ থেকে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে একটা আবেদন জানানো হলেও কিন্তু ভারতের তরফে কিন্তু এখনো কিছু জানানো হয়নি। এখন Sheikh Hasina প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি কি বলেছেন সেটা সে তার দায়িত্বেই নিশ্চয়ই বলেছেন, কিন্তু আমি মনে করি উনি যতক্ষণ না সেখানে যাচ্ছেন তার পরবর্তী সময় অন্তর্বর্তী সরকার তার বিচার করবেন কিনা বা তিনি তাদের বিচার করবেন কিনা এগুলো সময় বলবে। এগুলো অনেক প্রশ্নের মুখে দাঁড়িয়ে।
আমাদের যারা দর্শক রয়েছেন বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশে আমাদের দর্শক সংখ্যা অনেক বেশি, সে কারণেই বাংলাদেশের সাধারণ দর্শকদের একটু কিউরিসিটি থাকবে, কৌতূহল থাকবে যে ভারতের গণমাধ্যমে এই Sheikh Hasina র অডিও ক্লিপ ঘিরে কি ধরনের খবরাখবর প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের গণমাধ্যমে যেরকম বাংলাদেশ থেকে চলে আসা কিংবা আপনাদের ভাষায় পালিয়ে আসা Sheikh Hasina র বিষয়ে আপনাদের গণমাধ্যম, মেইন স্ট্রিম গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ায় সরগরম থাকে, অনুরূপভাবে ভারতের প্রধান প্রধান গণমাধ্যম, main stream media, television, print, radio কিংবা সোশ্যাল মিডিয়া, আমাদেরও কিন্তু নজর থাকে এবং সরগরম থাকে Sheikh Hasina বা Sheikh Hasina র দল আওয়ামী লীগ কিংবা বাংলাদেশের চলমান যে ঘটনাসমূহ সেগুলোর খবরাখবর কিন্তু আমাদের দেশের পাঠক বা দর্শকরাও সমানভাবে আগ্রহী থাকেন এবং সে কারণেই গণমাধ্যমগুলো কিন্তু আমরা দেখেছি প্রথম পাতায় খুব গুরুত্বের সঙ্গে বড় বড় হরফে, যেটাকে শিরোনাম সংবাদ বলা হয়, সেরকম ভাবে উপস্থাপন করেন। আমি জাস্ট একটি কাগজ, আমাদের এখানকার সবচেয়ে বড় প্রভাবশালী বাংলা ভাষায় দাবি করা হয় তারাই তারাই সবচেয়ে বেশি সংখ্যক পাঠকের কাছে পৌঁছান, আনন্দবাজার পত্রিকায় আজকে এই সংক্রান্ত একটি খবর আমরা এক নজরে একটু দেখে নেব, তারপরে আমরা আলোচনায় ফিরবো নিশ্চয়ই। তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি আনন্দবাজার পত্রিকায়, এগুলো অনলাইন ভার্সনে রয়েছে, যেটি আজকেও প্রিন্ট ভার্সনে ছাপা হয়েছে। সেখানে Sheikh Hasina কি বলছেন? ফাঁসিতেছি আমি, বিচার করব বললেন Sheikh Hasina. এক ঘন্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বিক্ষোভের কথা। গত বছর আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন হয়। বাংলাদেশে বর্তমানে Sheikh Hasina র বিরুদ্ধে মামলা চলছে। এরই মধ্যে ফের দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। পরমাশিস, তুমি খবরটি, আনন্দবাজারের খবরটি তুমি দেখলে, তুমিও সকালবেলা নিশ্চয়ই পড়েছো, তোমার কি মনে হচ্ছে এই খবরটি দেখে তুমি কি বলবে? মানে খবরটি পড়ে তোমার কি মনে হয়েছে?
দেখো, এই খবরটি দেখে আমার যেটা মনে হয়েছে যে বাংলাদেশে নতুন করে রাজনৈতিক তরজা বা উত্তাপ বা আন্দোলন বা ক্ষোভ বিক্ষোভ আবার নতুন করে কিন্তু বাড়বে। তার কারণ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এখন বাংলাদেশের স্বাভাবিকভাবে আমরা জানি যে পাঁচই আগস্টের পরে গণ অভ্যুত্থানের পরে তাকে কিন্তু পালিয়ে আসতে হয়েছে। কেন পালিয়ে আসতে হয়েছে আমরা সেটা জানি যে পনেরো বছর তিনি গণতন্ত্রকে ওখানে লুণ্ঠিত করেছেন এবং স্বৈরাচারী সরকার চালিয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার খর্ব হয়েছে, এইসব কারণেই কিন্তু গণ অভ্যুত্থান। এখন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে তিনি যে স্ট্যান্ড পয়েন্টে থাকবে তার আওয়ামী লীগ দলের পক্ষ থেকে ওনার বক্তব্যটা ওনার স্ট্যান্ড পয়েন্ট থেকে ঠিক, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ, আমি রাজনৈতিক দলগুলো বাদ দিলেও বাংলাদেশের সাধারণ মানুষের কাছে তার এই বক্তব্যটার কতটা গ্রহণযোগ্যতা আছে সেটা কিন্তু হাজারো প্রশ্নের মুখে। অন্তর্বর্তী সরকার একটা নতুন করে বাংলাদেশ দেখার একটা পথ দেখছেন এবং সে দায়িত্ব তাকে অর্পণ করতে করে দেওয়া হয়েছে দিয়েছেন সেখানকার সাধারণ মানুষ এবং অন্যান্য রাজনৈতিক দল। নতুন করে নির্বাচন না হওয়া পর্যন্ত Sheikh Hasina তার দলের ওখানকার যারা এখনো সদস্য রয়েছেন তাদেরকে হয়তো চান করার জন্য, তাদেরকে সতেজ করার জন্য উনি হয়তো এটা এটা বলেছেন, এটার সত্যতা তো বা আমরা জানি না, কিন্তু এটা নিয়ে কিন্তু এখন আলোড়ন তৈরি হচ্ছে।
স্বাভাবিকভাবে এটা প্রাসঙ্গিক বিষয় এবং উনি ভারতের মাটিতে রয়েছেন, এটা নিয়ে কিন্তু সেখানকার মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে। দোষারোপ আপনারা জানি যে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ভারত বাংলাদেশের সম্পর্ক যে ঐতিহাসিক এবং অবস্থানগত ভৌগোলিকগত যে আমরা প্রতিবেশী রাষ্ট্র, সেই সম্পর্ক যাতে কোনোভাবে চির না ধরে, দ্বিপাক্ষিক সম্পর্ক কিন্তু আগের সরকার পরের সরকার তারা কিন্তু সবাই অবস্থানগতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিছু কিছু ইস্যু, তিস্তা ইস্যু তুমি জানো, এখন তিস্তা ইস্যুর পরে এটা নতুন সংযোজন গণ অভ্যুত্থানের পরে এই যে বাংলাদেশ থেকে উনি এখানে চলে এসেছে, এটা সেখানকার মানুষের মধ্যে কিন্তু একটা বেসিক ক্ষোভ থাকতেই পারে, এটা না থাকার কোনো কারণ নেই। কিন্তু দুদেশের রাষ্ট্রপ্রধানরা কি করছেন, পররাষ্ট্র নীতি নিয়ে কূটনীতি নিয়ে যারা কাজ করছেন তারা কি করছেন আমাদের দেখতে হবে। সে দেশের সঙ্গে কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়নি। গণ অভ্যুত্থানের পরে উদ্ভূত পরিস্থিতির পরে একটা ইস্যু, সেটা হচ্ছে যে ভিসা বাতিল হয়েছে, সেটা একটা দেশের নিরাপত্তার স্বার্থে হয়তো করেছে সাময়িকভাবে।
পরমাশিস, আমি তোমার প্রসঙ্গেই থাকতে চাই। ভিসা অবশ্যই একটি সংকট এবং এগুলো নিয়ে পরপর আমরা অনেকগুলো সিরিজ করেছি, টক শো করেছি, খবর করেছি, বিভিন্ন জায়গায় গেছি। নিশ্চয়ই দর্শকরা ইতিমধ্যে জানেন যে ভিসা বিষয়টি নিয়ে আমাদের বিভিন্ন, কিন্তু আমরা আজকে প্রসঙ্গ প্রাসঙ্গিকভাবে যে বিষয়টি কথা বলতে চাইছি দর্শকদের সামনে সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে চলে আসা বা বাংলাদেশিদের ভাষায় পালিয়ে আসা Sheikh Hasina বাংলাদেশে ফিরতে চাইবেন, সেটা তার অডিও বার্তা, সেটা খুবই প্রাসঙ্গিক। কিন্তু বাস্তব ভিত্তিটা কি, সেই প্রশ্নই তোমার কাছে ছিল যে বাস্তব ভিত্তিটা সত্যিকার অর্থে Sheikh Hasina র পক্ষে এই মুহূর্তে বাংলাদেশে যাওয়ার পরিবেশ রয়েছে কিনা, এবং তারপর
এটা তো হাজারো প্রশ্নের মুখে, তোমাকে আমি প্রথমেই বলেছি না আচিয়ে তো বলবো না খেয়েছি। এটা এর এর বাস্তব ভিত্তি কতটা আছে কিন্তু এটা কিন্তু হাজারো প্রশ্নের মুখে।
এবং একই সঙ্গে একই সঙ্গে Sheikh Hasina র অডিও বার্তা দিল্লি থেকে দেয়া হচ্ছে এবং তুমি জানো যে সবশেষ ষষ্ঠ বিমস্টেক বৈঠকে বা এই সাইডলাইন বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডাক্তার মোহাম্মদ ইউনূসের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে অন্যতম একটি বিষয় ছিল সেই Sheikh Hasina কে ফেরত দেওয়ার প্রসঙ্গে এবং তার একটি উপধারায় আলোচনায়, সেটি মূল আলোচনা কিন্তু উপ আলোচনা বা উপধারায় যেটাকে উনি বলেছেন যে ভারতে থেকে দিল্লিতে থেকে Sheikh Hasina র এই ধরনের বক্তব্য বাংলাদেশের সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা বাংলাদেশের সার্বিক স্থিতিশীলতাকে আরো ঝুঁকিগ্রস্ত করছে এবং যতবারই তিনি বলেছেন ততবারই বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। এ বিষয়টি দিল্লির কাছে অভিযোগ জানানো হয়েছে এবং তাকে Sheikh Hasina যাতে সংযত এই ধরনের বক্তব্য না দেন সেটা সেই রকমই অনুরোধ করা হয়েছিল। কিন্তু দেখা গেল এক সপ্তাহের মধ্যেই, এই বৈঠকটি শেষ হওয়ার এক সপ্তাহ অতিক্রম হয়নি, এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু Sheikh Hasina আবার এক নতুন অনলাইন ভার্চুয়াল বৈঠক এবং একই রকম ভাবে কিন্তু একদম পরিষ্কার করে শুধু বললেন না যে তিনি ইউনূসকে এই ক্ষমতা কুক্ষিগত করার জন্য তার কূটকৌশল এবং বাংলাদেশকে এই মুহূর্তে আওয়ামী লীগ শূন্য করে দেওয়ার জন্য এক ঘন্টা এগারো মিনিট ধরে তার বক্তব্য যদি তুমি শুনে থাকো তাহলে পুরোটাই সে তার ক্ষোভ এবং তিনি যে এই বর্তমান সরকারের ওপর যে ক্ষুব্ধ এবং তিনি ফিরে গেলে যে সমস্ত এই সরকারের সংশ্লিষ্টদের সব সেক্টরকে যে একই রকম ভাবে কাঠগড়ায় তুলবেন, সেটি কিন্তু আজকের এই গত দুদিন আগের তার ভার্চুয়াল বৈঠকে, যদিও তার অডিও বার্তার সত্যতা আমরা কেউই যাচাই করিনি, আমাদের পক্ষে যারা যাচাই করা সম্ভব নয়, কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরের উদ্ধৃতি দিয়ে আমরা বলছি, তাই তো? তো আমরা নিজেরা তো আর এই খবর এই বক্তব্য Sheikh হাসিনারই কিনা সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কিন্তু তার এই বার্তালাপ, Sheikh Hasina র যে বার্তালাপ নিয়ে যে সমাজ মাধ্যম বা মেইনস্ট্রিম মিডিয়াতে যে আলোচনা এসছে তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই আলোচনার সূত্রপাত।
আমরা কিছু করিনি। হ্যাঁ,
এবং আমি প্রথম প্রশ্ন করব তোমাকে যে Sheikh Hasina র বাংলাদেশে ফিরে যাওয়ার যে উনি বললেন যে আমরা আমি আসতেছি, এইটা কতটা বাস্তবসম্মত? অল্প ছোট ছোট করে আমাকে এটা তুমি উত্তর দিয়েছো। দ্বিতীয়ত হচ্ছে যে এই মুহূর্তে যখন আমরাও বলেছি যে দুই সরকার প্রধানের আলোচনার টেবিলে বসা উচিত এবং এই আলোচনা বসা নিয়ে পরস্পর বিরোধী নানা কথা উঠছিল, যখন এই যে যারা সমালোচকদের মুখে ঝামা ঘষে দুই রাষ্ট্রপ্রধান সরকার প্রধান কিন্তু আলোচনার টেবিলে বসেছিলেন, উনচল্লিশ মিনিটের সেই আলোচনায় অনেকগুলো প্রসঙ্গই আলোচনা উঠে এসেছে। সেখানে কিন্তু এই প্রসঙ্গ কথা হয়েছিল যাতে Sheikh Hasina দিল্লিতে থাকা অবস্থায় যাতে কোনো ধরনের উস্কানিমূলক কোট আনকোট বক্তব্য না দেওয়া হয়। এই Sheikh Hasina র এই মন্তব্য বা এই অডিও বার্তা আবার এই এক সপ্তাহান্তে বৈঠকের সম্পর্ক ভালো করার ক্ষেত্রে আবার নতুন করে কোথাও সংকট তৈরি করবে না তো?
দেখো একটা কথা বলি যে যদি আমরা একটু পিছন দিকে তাকাই, সেটা হচ্ছে যে এটা বাংলাদেশের ফেলে আসা রাজনীতি, বাংলাদেশের মানুষের পিছন দিকের বক্তব্য, বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের ক্ষোভ যে Sheikh Hasina কে ভারত সরকার মদদ দিয়েছে বিভিন্ন সময়, এটা কিন্তু একটা ক্ষোভ বিক্ষোভের জায়গা থেকে বহুবার আমরা এটা শুনেছি, বিভিন্ন গণমাধ্যমে শুনেছি, পত্রপত্রিকায় দেখেছি, সমাজ মাধ্যমে তো এসেছে। এখন তুমি যদি আমার ব্যক্তিগত অভিমত জানতে চাও তাহলে আমি বলবো অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাষ্ট্রপ্রধানের, মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপ প্রধান উপদেষ্টার সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠক, ভারত সরকারের সঙ্গে Sheikh Hasina র ব্যক্তিগত সম্পর্ক কি আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু এই বৈঠক রাজনীতিক হিসেবে কিন্তু Sheikh Hasina ভালোভাবে নিতে পারেননি। এবং আমার মনে হয় এটা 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 কিন্তু আমার নিজস্ব অভিমত, এবং উনি একটি অস্তিত্ব সংকটে ভুগছেন। অস্তিত্ব সংকটের পাশাপাশি ওনার ওখানেও যারা বাংলাদেশে যারা এখন আওয়ামী লীগের সহযোগী রয়েছে তারা তাদের তারা যেন অস্তিত্ব সংকটে না ভোগে এবং এই আলোচনাটাকে যাতে গুরুত্ব দেওয়া না হয়, ভারতের ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক আজও আছে, এটা তার রাজনৈতিক রাজনৈতিক দলের পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু উনি এই জিনিসটা করেছেন এবং এটা বুঝাতে চেয়েছেন। এটা আমার ব্যক্তিগত অভিমত যে অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে কি হলো না হলো দেখো, তারপরেও কিন্তু আমি করতে পারছি। এর মূল বেসিক ইনস্টিংক্ট যেটাকে যদি বলো যে নিজের অস্তিত্ব সংকটে ভুগছেন, সেটাকে কিন্তু উনি আবার নতুন করে জাগিয়ে দিলেন, চিরাগ জাগিয়ে জ্বালিয়ে দেওয়ার মতো। উনি রাজনীতিক হিসাবে এটা করেছেন এবং এটা নিয়ে তো এটা নিয়ে তো আন্দোলন, ক্ষোভ, বিক্ষোভ, আবার ভারত বাংলাদেশের সম্পর্কের ব্যাপারে আমরা এই কথা হলো, তারপরে উনি কেন বলছেন, এটা তো উনি চেয়েছেন, মানে সম্পর্কটা যাতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্কটা যাতে সুসম্পর্কের জায়গায় যদি যতটা যাবে, ওনার অস্তিত্ব সংকট কিন্তু ততটা বাড়বে।
খুবই তাৎ
উনি যেতে পারবেন কিনা বাংলাদেশে, উনি পৌঁছতে পারবেন কিনা, ভারত ওনাকে দেবে কিনা, এগুলো তো হাজারো প্রশ্ন, এ নিয়ে এখনো আলোচনা হয়নি। তো যে জিনিসটা নিয়ে এখনো আলোচনা হয়নি, এটা হাজারো প্রশ্নের মুখে, সেই জায়গায় আমরা না গিয়ে উনি কেন করেছেন এবং এটা করার ফলে যে আবার একটা বিষোদ্গার পরিবেশ তৈরি হবে এবং এটা উনি চেয়েছেন বলেই এটা উনি করেছেন, এটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত।
একদম সময়োপযোগী বিশ্লেষণ। আমি ভীষণ তোমার এই বক্তব্যের এই বিশ্লেষণের গভীরতায় আমিও আমার কাছেও তাই মনে হয়েছে যে আসলে এই মুহূর্তে দিল্লিতে থাকলেও Sheikh Hasina অস্তিত্ব সংকটে ভুগছেন, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যখন এক ঘরে আলোচনার টেবিলে বসার সুযোগ তৈরি হয়েছিল এবং পারস্পরিক আলোচনা হয়েছে, সেইটা কোথাও গিয়ে Sheikh Hasina র পক্ষে যে রাজনৈতিক যে সংকট সেটি সামনে আসাতে উনি এখন ভেবেছেন যে আসলে তার পরিপ্রেক্ষিত তৈরি করতে তাকে এই ধরনের একটি অডিও বার্তা দিতে হলো এবং সেটি মানে বাস্তবিক অর্থেই প্রাসঙ্গিক। এবার আমার তৃতীয় প্রশ্ন, যেটি আমি ইন্ট্রোতে বলেছি যে ভারত সত্যি কি পাশে দাঁড়াবে কিনা এই Sheikh Hasina কে ফেরত দেওয়ার ক্ষেত্রে, সেটা আসলে বাস্তবিক অর্থে এই Sheikh Hasina র আমি আসতেছি বিচার করব, ভারত কি পাশে দাঁড়াবে Sheikh Hasina র?
আমার মনে হয় না, আমার ব্যক্তিগত অভিমত মনে হয় না। কেন ভারত ভারত সরকারের কাছে প্রতিবেশী রাষ্ট্রের সেখানকার জনগণ, সেখানকার মানুষের, সেখানকার নাগরিকের দাবি, সে দেশের বক্তব্য কি, ভারত প্রতিবেশী রাষ্ট্রের সব মানুষের সম্মানকে আগে দেখবে, তাদের পররাষ্ট্রনীতিতে তাদের কি বক্তব্য, তাদের কি কূটনৈতিক সম্পর্কে ভারত বাংলাদেশের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতের কাছে তারা কি দাবি করে। আমার মনে হয় ভারত সরকারের যারা পররাষ্ট্রনীতি করেন এবং রাষ্ট্রপ্রধানরা বাংলাদেশের সাধারণ মানুষের দাবি দেওয়াকে আগে সবচাইতে গুরুত্ব দেবে। সেখানে ব্যক্তি Sheikh Hasina, তার দল, যেখানে উনি সেখান থেকে বিতাড়িত, তাকে তিনি গণ অভ্যুত্থান। হ্যাঁ, এখন যদি নির্বাচনের মধ্য দিয়ে আবার করে নতুন করে যে সরকার, যে দলই সরকারে আসে, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে আগে গুরুত্ব দেবে ভারত সরকার, এটা আমি বিশ্বাস করি। সেটা একটা সার্বভৌমত্ব আলাদা স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্রের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকারে তারা যাকে বসাবে সেটাকেই ভারত সরকার গুরুত্ব দেবে। এখানে কোনো ব্যক্তি রিলেশন, ব্যক্তি সম্পর্কের কোনো জায়গা নেই বলে এটা আমার অভিমত পোষণ করি। এবং আমাদের প্রথম কলকাতার যেটা পলিসি, আমরা বলতে চাই, এই পর্দায় আমি বলতে চাইছি যে কে কি বললো, সমাজ মাধ্যমে কি বললো, গণমাধ্যমে কি উঠে আসলো, এটা আপনারা দেখবেন, নিজেরা পর্যালোচনা করুন, নিজেরা বিশ্লেষণ করুন, বাংলাদেশের মানুষের কি সেন্টিমেন্ট, বাংলাদেশের মানুষ কি চাইছে, আপনারা সেটাকে গুরুত্ব দিন। উনি কি বাস্তবিকভাবে এখনই পৌঁছতে পেরেছেন সমাজ মাধ্যমে বলে একটা, আমি বলবো আমার একটা ব্যক্তিগত অভিমত, এই মন্তব্যটা ওনার এই মুহূর্তে এটাকে উস্কানি দেওয়া ছাড়া আমি আর কিছু বলতে পারি না। বা ওনার দলের লোকেদেরকে উনি চার্ম করছেন, সতেজ করছেন, সতেজ তোমরা ভেঙে পড়ো না, এটা এটা তার তার রাজনৈতিক দলের স্ট্যান্ড পয়েন্ট থেকে উনি করেছেন। এটা নিয়ে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কিন্তু লাফিয়ে পড়ার কোনো দরকার নেই, কেননা তারা আপনারা তো তাকে তাড়িয়ে দিয়েছেন।
আচ্ছা, এবার এবার আমার শেষ প্রশ্ন শেষ প্রশ্ন যেটা আমি ইন্ট্রোতেই বলেছিলাম, Sheikh Hasina র এ ধরনের অডিও বার্তা ছড়িয়ে পড়ার পর যা হয় স্বাভাবিকভাবেই বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে, সমাজ মাধ্যমে তুমুল চর্চা শুরু হয়, পক্ষে বিপক্ষে আলোচনায় বসে পড়েন বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা এবং একভাবে ঢালাও ভাবে ভারতকে দোষারোপ করতে শুরু করেন। বাংলাদেশের অভ্যন্তরে যে ভারত বিরোধীদের তাদের মধ্যে তাদের কাছে একটা অক্সিজেন তৈরি হয়। সব মিলিয়ে সমাজ মাধ্যমের ভূমিকা এবার তুমি কিভাবে দেখছো, মানে একদম সংক্ষেপে যদি বল আলোচনায়, তুমি যদি
সমাজ মাধ্যমের ভূমিকা কিছুটা আর্ন করা, এই জিনিসটা নিয়ে সমাজ মাধ্যমের লোকেরা, ইনফ্লুয়েন্সাররা যদি কোনো মন্তব্য করে থাকে, তারা ঝড় তোলে, তাদের ভিউ বাড়ছে, তারা আর্ন করছে। বাস্তবিক পক্ষে কি বাংলাদেশে সুনিশ্চিত সুস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে? ঝড় তুলে কি কখনো পরিস্থিতি স্বাভাবিক জায়গায় আনা যায়? আমাকে দেখতে হবে দুদেশের রাষ্ট্রপ্রধানদের তাদের কার্যকারিতা, পররাষ্ট্রনীতির কূটনীতিকদের কার্যকারিতা কি? ইনফ্লুয়েন্সাররা কি দেশ চালাবে না? মানুষ স্বাভাবিক প্রভাবিত হবে, কি হবে? ইউটিউবে দেখবে, দুটো পয়সা আর্ন করবে। এটাতে তো ভারত বাংলাদেশের সম্পর্কের কোনো উন্নতি হবে না। বিদ্বেষ ছড়িয়ে কি দুটো সম্পর্ককে ঠিক জায়গায় আনা যায়? বিদ্বেষ ছড়িয়ে আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থিত করার জায়গা চলছে, সেই জায়গাকে এখন অনেকে ইউজ করছে। এই ফাঁদে পা দেবেন না, এটা আমার একটাই বক্তব্য।
অনেক ধন্যবাদ পরমাশিস ঘোষ রায়, আমাদের সঙ্গে এত সময় স্ক্রিন শেয়ার করেছো তুমি, এবং একই সঙ্গে তুমি মূল্যবান আমার প্রত্যেকটি প্রশ্নের মূল্যবান বিশ্লেষণ করেছো। প্রিয় দর্শক, আপনারা এত সময় দেখছিলেন প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে ছিলেন পরমাশিস ঘোষ রায়। আমরা চেষ্টা করলাম নিজেদের মতো করে এই Sheikh Hasina র সম্প্রতি অডিও বার্তা, যেটি ঘিরে ইতিমধ্যেই দুই বাংলায় গণমাধ্যমে, মেইনস্ট্রিম গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, সে বিষয়ে আমাদের খুব সংক্ষিপ্ত কয়েকটি বিশ্লেষণ আমরা মনে হয়েছে আমাদের দর্শকদের আপনাদের সামনে তুলে ধরবার আমরা সেটা চেষ্টা করেছি। এইভাবে আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে আপনারা নিজেদের মধ্যে শেয়ার করবেন, মন্তব্যের কলমে আপনারা গঠনমূলক সমালোচনামূলক মন্তব্য করতে ভুলবেন না। এবং একই সঙ্গে বলে রাখি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক সুপ্রাচীন, ঐতিহ্যমণ্ডিত, নানা রাজনৈতিক উত্থান পতনের মধ্য দিয়ে আমাদের এই দুই দেশের সম্পর্ক আরো সামনে দিকে বহুদূর এগিয়ে যাবে এবং সুদৃঢ় হবে, এটি নিয়ে আমাদের প্রত্যাশা। এবং আজকের এইরকমই প্রত্যাশা রেখে আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।